যদি কেউ এই মিশনে লিপ্ত হয় যে জনসাধারণকে কিভাবে আলেম সমাজ থেকে বিচ্ছিন্ন করা যায়, কয়েকটি দল এই কাজে এখন খুব ব্যস্ত লেগে পড়ে আছে। তার মধ্যে এখন বাধ্য হয়ে আমাদেরকে বলতে হয়, আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকী উসমানী দামাত বারাকাতুহুম জায়গা জায়গায় লিখেছেন, বলতে আমরা শুনেছি, তাবলীগী জামাতের মাধ্যমে যত কাজ হয়েছে অসাধারণ একটি কাজ হয়েছে। দুনিয়ার দূর দরাজ এলাকায় পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছেছে তাদের মাধ্যমে। কিন্তু আজ তাদের একটা গ্রুপ এই মিশনে ব্যস্ত কিভাবে জনসাধারণকে আলেম সমাজ থেকে বিচ্ছিন্ন করা যায়। এমনকি আল্লাহর এক বান্দা চিটাগং থেকে পত্রিকায় লিখেছে, নবীওয়ালা কাজ আগেও আমরা করেছি, এখনো আমরা করব, আলেমরা এখানে কেন নাক গলায়? বেশি দূরে নয়, আমাদের টঙ্গী আমার এক ওস্তাদের সামনে, এই ওস্তাদ এবছর রমজানে ইন্তেকাল করেছেন, ওস্তাদের সামনে এক লোক বলতেছে, নবীওয়ালা কাজ তো আমরা করি, আমরা করব, আলেমরা নাক গলায় কেন? তো ওস্তাদের কাছে আরেকজন লোক ছিল, সে বলতেছে আজকে তো শুক্রবার। কয় হক। তো শুক্রবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ জুমার নামাজ এবং জুমার আগে খুতবা দেয়া। আজকে খুতবাও তুমি দিবা, নামাজও তুমি পড়াইবে। আমি তো খুতবা দিতে জানি না, নামাজ তো পড়াইতে পারি না। তো তুমি না নবীওয়ালা কাজ করো, নবী জুমার দিন নিজে খুতবা দেননি, নিজে নামাজ পড়াননি, খুতবা দিয়েছেন, নামাজও পড়াইছেন। তো নবীওয়ালা কাজ যেহেতু তুমি করো, খুতবাও তুমি দিবে, নামাজও তুমি পড়াবে। এখন আর জবাব নেই। তো তাহলে নবী যে সমস্ত কাজ করে গেছেন এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে করতেছেন আলেম সমাজ। আলেমরা নবীওয়ালা কাজ করে না, আমরা করি। কত বড় ধৃষ্টতা চিন্তা করুন। তো নবীর জীবদ্দশায় যদি নবী যেভাবে চলেন এভাবে না চলে যে না এটা তো আমরা করব, তার হাসর কি হবে? নবীর অবর্তমানে নবী যাদেরকে প্রতিনিধি ঘোষণা করে গেলেন, আস্থাভাজন হিসাবে উম্মতের সামনে রেখে গেলেন, তাদের বিরুদ্ধাচারণ করা এবং তাদের থেকে জনসাধারণকে বিচ্ছিন্ন করার পায়তারা যারা লিপ্ত, তাদের হাসর কি হবে চিন্তা করুন। হক যদি পেতে হয়, হকের উপর যদি থাকতে হয়, আলেম সমাজ যা বলবেন যা করবেন এর মধ্যে হক নিহিত। সূরা ফাতিহা মধ্যবর্তী আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। বান্দা সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদা আল্লাহ পাকের দরবারে ব্যক্ত করলো, আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দেখাইয়ে দেন, যে রাস্তায় চললে সহজে জান্নাত পাওয়া যায়, সহজে আপনার কাছে পৌঁছা যায়, আপনাকে পাওয়া যায়। আল্লাহ পাক সিরাতে মুস্তাকিম দেখাইলেন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
এই আয়াতের দুইটি তাফসীর বিভিন্ন তাফসীর গ্রন্থে উল্লেখ আছে। একটি তাফসীর তো হলো পুরস্কৃত বান্দাদের রাস্তা সিরাতে মুস্তাকিম। পুরস্কৃত বান্দা হলো চার প্রকারের বান্দা। এক নম্বর নবীদের জামাত, দুই নম্বর সিদ্দিকদের জামাত, তিন নম্বর শহীদের জামাত, চার নম্বর নেককার বান্দাদের জামাত। আর এক তাফসীর হলো পুরস্কৃত বান্দা হলো ওলামায়ে কেরামের জামাত। আল্লাহ পাক দুনিয়াতে এদেরকে এলেম দিয়ে পুরস্কৃত করেছেন, আখিরাতে ইনশাআল্লাহ ক্ষমা দিয়ে পুরস্কৃত করবেন। এরা পুরস্কৃত জামাত। এই তাফসীর হিসাবে যদি সিরাতে মুস্তাকিমে আমাকে অটল থাকতে হয় তো আলেম সমাজের বিকল্প আর কিছু নেই। আলেম যে পথে চলবেন, যা বলবেন আমাকে সে পথে চলতে হবে, তাদের সুরে সুর মিলাইয়ে বলতে হবে, তবে সিরাতে মুস্তাকিমে থাকা হবে। আলেম সমাজকে বাদ দিয়ে আমি নবীওয়ালা কাজ করব, আমরাই নবীওয়ালা কাজ করব, আলেমরা কি বুঝে, এটা কোনোদিনও নবীওয়ালা কাজ হবে না। এটা নফসের গোলামি হবে, নফসের তাবেদারি হবে। আলেমরা এতদিন এইভাবে নাক গলায়নি, এখন কেন এইভাবে নাক গলায়? দেশে যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয় তখন পুলিশ বেরিয়ে আসে, আরো মারাত্মক অবস্থায় ঘটলে আর্মিও বেরিয়ে আসে। এর আগে ব্রাকে থাকে। যদি কেউ বলে পুলিশ কেন বেরিয়ে আসছে, আসছে তোমাদের কারণে, তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করছো, এই জন্য পুলিশ বেরিয়ে আসছে। বিশৃঙ্খলা সৃষ্টি না করলে এইভাবে রাস্তাঘাটে পুলিশ হাঁটতো না, থাকতো না। তো দিনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছ, যার কারণে আলেম সমাজ বেরিয়ে আসছেন। বিশৃঙ্খলা না থাকলে এভাবে বেরিয়ে আসা দরকার ছিল না। তো আলেম আলেমের দায়িত্ব পূরণার্থে বেরিয়ে এসেছেন, কোনো স্বার্থের জন্য নয়। অতএব যদি একমাত্র নবীর তরিকে আমাকে চলতে হয়, সিরাতে মুস্তাকিমের উপর অটল থাকতে হয়, আলেম সমাজের বিকল্প আর কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেম সমাজের পদাঙ্কন করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।